এই সোহান, এদিকে আয়। এদিকে আয়।
পাইছিস কিরা ডাকছে তোরে?
আমাকে তো ভালোবেসে আজকে দিল। হ্যাঁ, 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 হ্যাঁ। হ্যাঁ? ভাই, ওইটা একে তো অ্যাকুরেট বান্দা না, উপরে নিচে করা, ওইটার উপরে লাগে ফুটো হয়ে যাবে। যদি ব্যথা ইঞ্জেকশন দেওয়া হয়, থাকুক, দু একদিন যাক, তারপর দেখা যাক, ঠিক আছে? পারলে সুন্দর করে ছোট করে শর্ট করে সাপ বাঁধতে হবে, কিন্তু রাস্তা বাঁধা নাকি জন্য রাস্তার উপরে ক্ষেত্রে বাঁধলে ওরা দেখার লোক নেই, আপনারা দেখে দিচ্ছে। এরপর কোনটা গাড়ি পড়ে গেল, ওইখানে পানি পড়লে পুঁজ হয়ে যাবে, ওইটা পানি লেগে পুঁজ হয়ে গেলে আর পচে যাবে। এই জন্য আমরা চাইলেও রাস্তায় ওরকম প্লাস্টার করে দিতে পারি না।
তোরে দেখা করার কথা।
অন্য থাকে, ধুলোবালি থাকে, আমি কি যখনই ধুলোবালি ঢুকবে তখন তো চুলকাবে, আখেরে চুলকাবে। বৃষ্টি পড়লে পানি পড়লে পড়াশোনা করবে তখন। কতটা আছে? কত?
কাকা, ওই যে কাকা আমার দোকানদার তারা
ঢিম, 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 ঢিম। তোমার হাতে তো হইলোই না।
দোকানদার কাকা, উনি তোর নাম্বার চাইছে।
হ্যাঁ?
সমস্যা কি? ওনার নাম্বার উনি কল দিল কেন?
হাত কই? তোমার হাত কই? এই যে তোমার হাত।
আবার দেখা করার কথা, দেখা করার কথা, তুই আবার বলছিস দেখা করবো পরে। সময় বলছিস দেখা করবো। ওরা একটা জিনিস করলে তো বিশাল আকারে বাধা দেওয়া যায়। বাধাটা আমার দোষ আলাদা, তোরে দেখা করতে আবার দেখা পাই না। কথা বলি না, এটা তো দেখা করার কথা, আসিস না ভালো কথা।
আরো দাও, আরো দাও। আর একটা বেবি দাও, আমার বেবি।
দেখা করে যাইতে হবে এমন কোনো কথা আছে না ওনার সাথে আমার? কারণ উনি কি আমার ঘরের বন্ধু? আলা বলছি না।
বৌদি, তোমার আর একটা ফোন, ফোন বাজে।
বাসে থাকুক, পরে ধরে।
বাবা।